নির্বাচন কাছাকাছি এলেই প্রার্থীর সরাসরি দান অনুদান সহ ভোটারদের প্রতি তাদের ভালোবাসা, মানবিকতা বেড়ে যায়, কিন্তু নির্বাচন শেষে অনেককেই খুঁজে পাওয়া যায় না। আপনার বেলায় কি এর পরিবর্তন ঘটবে?
কিছু অতিথি পাখি আছে, নির্বাচন আসলেই তারা দান অনুদান দিতে থাকে এবং এলাকার সুমধুর উন্নয়নের গান গাইতে থাকে। একটা সময় তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর পূর্ব Jurain এলাকার হাজী সোহরাব সাহেবের কার্যালয়ে। আমরা জানতে পেরেছি তিনি Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নং ওয়ার্ড থেকে কাউন্সিলর পদপ্রার্থী। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কাউন্সিলর নির্বাচন করবেন, অনেকেই ঘোষণা দিয়ে শেষ সময়ে কোনো এক অদৃশ্য কারণে নির্বাচন থেকে সরে যায়, আপনিও সেই পথে হাঁটবেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করে আমার বক্তব্য আরম্ভ করতেছি। আসলে নির্বাচন প্রার্থী হওয়া মানে দেশের এলাকার সেবা করার চিন্তা ধারা নিয়েই আমি প্রার্থী হয়েছি। আমি উনিশশো চুরানব্বই সনে নির্বাচন করেছি, সেই থেকে আজও পর্যন্ত আমি আর ঘরে ফিরে যাই নাই, রাজপথেই আছি। আমি ইনশাল্লাহ জনগণের দোয়া নিয়ে ইনশাল্লাহ আমি নির্বাচন করব।
চুরানব্বই সালে তো তখন কমিশনার প্রার্থী হয়েছিলেন মনে হয়, তখনকার সময় তো কমিশনার বলা হতো। তখন কততম স্থান আপনি হয়েছিলেন?
তখন আমি স্বতন্ত্র প্রার্থী থেকে দাঁড়াইছিলাম, তখনও আমি তিন নম্বর হয়েছিলাম। তখন আমি বয়স খুব কম, তারপরেও আমি এলাকাবাসীর পাশে ছিলাম। আমি নির্বাচন করে তিন নম্বর প্রার্থী হিসাবেও আমি গণ্য হয়েছিলাম।
কোন মনোবাসনা থেকে আপনি আগামী নির্বাচনে তিপ্পান্ন নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী হতে যাচ্ছেন?
আমি নির্বাচনে দাঁড়িয়েছি আমার এলাকায় তেপ্পান্ন নম্বর ওয়ার্ডের বিগত দিনে কাউন্সিলর ছিল কাউন্সিলর ছিল আমার এলাকার অনেক কিছুরই অভাব পূর্ণ হয় নাই। যেমন আমার এলাকায় সরকারি একটা কলেজ নাই, আমার এলাকায় সরকারি একটা ভালো মানের স্কুল নাই, একটা ভালো কমিউনি একটা কমিউনিটি সেন্টার নাই, একটা একটা চিকিৎসালয় নাই সরকারিভাবে।
একটা খেলার মাঠ নাই। আমার নির্বাচনে দাঁড়ানোর ইচ্ছেই হইল যে এলাকার মধ্যে যেই জিনিসগুলার অভাব আছে সেই জিনিসগুলা পূরণ করার জন্যেই আমি নির্বাচনে দাঁড়িয়েছি। আমার নিজের উন্নয়নের জন্য আমি কাউন্সিলর হতে চাই না, আমি হতে চাই এই এলাকার উন্নয়নের জন্য কাউন্সিলর। এই এলাকায় যে জিনিসগুলার অভাব আছে, বিশেষ করে একটা খেলার মাঠ, একটা কলেজ, একটা কমিউনিটি সেন্টার খুব জরুরি প্রয়োজন এবং একটা একটা চিকিৎসা কেন্দ্র সরকারিভাবে খুব জরুরি প্রয়োজন, যা নাকি তেপ্পান্ন নম্বর ওয়ার্ডবাসী দুর্ভোগ পোহায় এই জিনিসগুলোর জন্য। আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করতে হইলে এখান থেকে কয়েক মাইল দূরে যায় তাদের লেখাপড়া করতে হয়। আমাদের এলাকায় উন্নত মানের কলেজ নাই, স্কুল নাই। ভালো একটু শিক্ষা দেওয়ার যদি চিন্তা করি তাহলে আমরা এখান থেকে দেড় দুই মাইল দূরে আমাদের কলেজ পাওয়া যায়, তাও প্রাইভেট, সরকারি না। কিন্তু সেই ক্ষেত্রে অভিভাবকরা ছেলেপেলেরে শিক্ষা স্থলে পৌঁছায় দিয়ে আইসা বাসায় নিশ্চিন্তায় থাকতে পারে না, তারা চিন্তিত থাকে যে আমার ছেলেটা সুস্থভাবে বাসায় ফিরবে কিনা, এই একটা চিন্তা থাকে। তা আমার আশা আছে যে আমি যদি কাউন্সিলর হইতে পারি তাহলে এই জিনিসগুলা আমি পূর্ণ করব। ওই মনোবাসনা থেকেই আমি নির্বাচনে দাঁড়িয়েছি।
নির্বাচন কাছাকাছি এলেই প্রার্থীর সরাসরি দান অনুদান সহ ভোটারদের প্রতি তাদের ভালোবাসা, মানবিকতা বেড়ে যায়, কিন্তু নির্বাচন শেষে অনেককেই খুঁজে পাওয়া যায় না। আপনার বেলায় কি এর পরিবর্তন ঘটবে?
ধন্যবাদ জয় টিভিকে একটা ভালো কথা বলার জন্য। আসলে কিছু অতিথি পাখি আছে, নির্বাচন আসলেই তারা দান অনুদান দিতে থাকে এবং এলাকার সুমধুর উন্নয়নের গান গাইতে থাকে। একটা সময় তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আমি চুরানব্বই সালে যে নির্বাচন করছি তখন থেকে যে আমার অফিস খোলা হয়েছে আজও পর্যন্ত সেই অফিসের দরজা বন্ধ হয় নাই। আমি মানুষের সুখে দুঃখে এবং ভালো কিছু করার চেষ্টা করি। কোনো মানুষ আমার দুয়ার থেকে আইসা এই চুরানব্বই সন থেকে আজকে দুই হাজার চব্বিশ, আমার কাছ থেকে কেউ ফিরে যায় না। আমি যতটা পারি মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং জীবনে যতদিন বেঁচে থাকি ততদিন মানুষের পাশে থেকে যাব ইনশাল্লাহ।
জনগণ ও এলাকার উন্নয়নে এমন কি কাজ করেছেন যে তারা আপনাকে নির্বাচিত করবে?
আমি এই এলাকার মানুষের দুর্দিনের চিকিৎসা, যখন মানুষের এলাকায় বন্যা কবলিত হয় তখন আমি মানুষের খাদ্য নিয়ে পাশে ছিলাম। আমি দুইটা মসজিদের সভাপতি দায়িত্ব পালন করতেছি। আমি তেপ্পান্ন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের দায়িত্ব পালন করতেছি দীর্ঘদিন যাবৎ এবং আমি মানুষের উন্নয়নমূলক বা দুঃখে এবং সুখে তাদের পাশে থাকি। যে কোনো যেই কোনো দুঃখে সুখে আমি তাদের পাশে আছি, থাকবো। আমি শতভাগ আশাবাদী যে জনগণ আমার পাশে থাকবে। আমি জনগণের পাশে আছি, জনগণ আমার পাশে থাকবে ইনশাল্লাহ।